بسم الله الرحمن الرحيم.
ইতিহাসের পাতা থেকে উঠে আসা এক রহস্যময় অধ্যায়, এমন এক ভবিষ্যদ্বাণী যা প্রজন্মের পর প্রজন্ম ধরে আলোচনা ও বিতর্কের কেন্দ্রবিন্দুতে। গাজওয়াতুল হিন্দ, এটি শুধুই একটি গল্প, নাকি ভবিষ্যতের কোনো আভাস? আসুন আজ আমরা খুঁজে দেখি এই ঐতিহাসিক এবং ধর্মীয় ধারণার গভীরে। আপনার মতামত জানাতে ভুলবেন না। এই ভিডিওটি শেয়ার করুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন।
গাজওয়াতুল হিন্দ শব্দটি এসেছে আরবি ভাষা থেকে। গাজা মানে যুদ্ধ আর হিন্দ অর্থাৎ ভারতবর্ষ। এটি এমন এক যুদ্ধের ভবিষ্যদ্বাণী যা ইসলামী ঐতিহ্যে উল্লেখিত। গাজওয়াতুল হিন্দ সম্পর্কে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যদ্বাণী হাদিসে বর্ণিত হয়েছে। এটি একটি গুরুত্বপূর্ণ ঘটনা যা ইসলামী ঐতিহ্য ও ধর্মীয় গ্রন্থে উল্লেখিত। এটি এমন এক যুদ্ধের ভবিষ্যদ্বাণী যা ইসলামী ঐতিহ্যে উল্লেখিত। বিশেষত কিছু হাদিসে গাজওয়াতুল হিন্দের কথা বলা হয়েছে। বিশেষ করে ভবিষ্যদ্বাণীটি হাদিসে এমনভাবে এসেছে যে গাজওয়াতুল হিন্দ হবে, যার মাধ্যমে ভারতবর্ষে ইসলামের প্রচার হবে এবং শত্রুদের বিরুদ্ধে মুসলিম বাহিনী সফল হবে। বলা হয় এই যুদ্ধ হবে সত্য ও মিথ্যার মাঝে। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিছু হাদিসে ভারতবর্ষে একটি মহাযুদ্ধের কথা উল্লেখ রয়েছে। তবে এর ব্যাখ্যা নিয়ে রয়েছে বহু মতভেদ। কোনো কোনো বিশেষজ্ঞ মনে করেন এটি শুধুই প্রতীকী, আবার অনেকে মনে করেন এটি ভবিষ্যতে ঘটতে যাওয়া একটি বিশেষ ঘটনা। একটি হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা একটি সময়ে ভারতবাসীদের বিরুদ্ধে যুদ্ধে অংশ নেবে, সেই সময়ে আল্লাহ তোমাদের সহায়ক হবে। ইবনে মাজাহ। এছাড়া অন্য একটি হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, যে ব্যক্তি ভারতবর্ষের জন্য যুদ্ধে যাবে এবং সফল হবে তার জন্য জান্নাতের প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। আবু দাউদ। এই ভবিষ্যদ্বাণীগুলোর ভিত্তিতে গাজওয়াতুল হিন্দ সম্পর্কে ইসলামী ঐতিহ্য এবং তাফসির ব্যাখ্যা গ্রন্থে আলোচনা রয়েছে, যেখানে মুসলিম বাহিনীর বিজয় এবং ইসলামের বিজয় প্রসঙ্গে বলা হয়েছে। হজরত সাবিত বিন কিস রাদিয়াল্লাহি আনহুয়ের বর্ণনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতের একটি দল ভারতে যুদ্ধ করবে, আল্লাহ তাদের বিজয় দান করবেন এবং তারা ভারতীয় শাসকদের শিকলবন্দী করে আনবে। আল্লাহ তাদের ক্ষমা করে দেবেন। তারপর তারা সিরিয়ায় ফিরে আসবে এবং সেখানে ঈসা ইবনে মারিয়াম আলাইহিসসালাম এর সঙ্গে সাক্ষাৎ করবে। সুনান আন্নাসাই এবং আল হাকিম। হজরত আবু হুরাইরা রাদিয়াল্লাহি আনহু এর বর্ণনা, আবু হুরাইরা রাদিয়াল্লাহি আনহু বলেছেন, আমাকে গাজওয়াতুল হিন্দে পাঠানো হবে। যদি আমি সেখানে শাহাদাত প্রাপ্ত হই তবে আমি সেরা শহীদদের একজন হব, আর যদি ফিরে আসি তবে আমি মুক্ত হুরদের একজন হব। আল বায়হাকি এবং আহমাদ।
এই হাদিসগুলো থেকে বোঝা যায় যে গাজওয়াতুল হিন্দ মুসলিমদের একটি বড় যুদ্ধ বা অভিযান হবে। এতে মুসলিমরা বিজয়ী হবে এবং আল্লাহ তাদের ক্ষমা করবেন। হাদিসে উল্লেখিত গাজওয়াতুল হিন্দ কি সত্যি ইতিহাসের কোনো অংশ, নাকি এটি একটি ভবিষ্যদ্বাণী যা সময়ের সঙ্গে বাস্তব রূপ পেতে পারে? বর্তমান বিশ্বে যেখানে ভূরাজনীতি এবং ধর্মীয় মতাদর্শের সংঘাত প্রকট, সেখানে গাজওয়াতুল হিন্দের ধারণা কিভাবে প্রাসঙ্গিক? এটি কি শুধুই অতীতের এক দৃষ্টান্ত, নাকি এটি বর্তমান সময়েও প্রভাব ফেলছে? গাজওয়াতুল হিন্দ নিয়ে নানা ধরনের ভুল ধারণা প্রচলিত। এটি অনেক সময় রাজনীতির হাতিয়ার হিসেবেও ব্যবহৃত হয়। কিন্তু আসল উদ্দেশ্য কি? ধর্মকে বোঝার জন্য দরকার সঠিক গবেষণা। গাজওয়াতুল হিন্দ কোনো বিদ্বেষ ছড়ানোর মাধ্যম নয়, বরং এটি একটি ঐতিহাসিক প্রসঙ্গ যা যথাযথ ব্যাখ্যা দাবি করে। কি আপনার মতামত জানাতে ভুলবেন না। এই ভিডিওটি শেয়ার করুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন।